Hello everyone, good morning সবাইকে। সায়নী সুপ্রিয়া ব্লগ চ্যানেলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো অনেকদিন হলো ঠিকঠাক করে ভিডিও দেওয়া হচ্ছে না চ্যানেলে, আর বাড়িতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এসছি বাবার বাড়িতে কয়েকদিন হলো। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতে থাকো। তো দেখো এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে ছটা, আর আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর হ্যাঁ, কমেন্টে সবাই জানাবেন কেমন আছেন, আশা করছি খুবই ভালো আছেন। আর ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো চলো দেখতে থাকো। তো চলো সকাল সকাল এখন ফ্রেশ হয়ে নিয়েছি আর ব্রাশটা করে নিই, তারপরে শাড়ি টাড়িগুলো চেঞ্জ করতে হবে। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর ও তো সকালবেলা আগে জল বিস্কুট খাবে তারপরে ব্রাশ করবে। তো চলো ওকে ব্রাশটা করিয়ে দিতে হবে। আর অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, বাইরে ভীষণই রোদ। আর কাদের দিকে বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবেন, আমাদের দিকে তো বৃষ্টি ছিটে ফোটাটুকুও নেই। তো চলো ব্রাশটা করে আসি, খুবই খিদে পাচ্ছে, খেতে হবে। তো দেখতে থাকো। আর ভালো বলে দাও, তুমি কোথায় এসছো বলো,
আমরা দিদুন বাড়ি দিদুন বাড়ি এসেছি।
জোরে জোরে বলো।
আমরা দিদুন বাড়ি এসেছি। কোথায় আছে?
চলো ব্রাশটা করে দিই।
তো দেখো মেয়েকে ব্রাশ করিয়ে দিয়ে এবার আমিও ব্রাশটা করে নেব। আর আমার মুখের দিকে তাকালে বুঝতে পারবে যে আমার কি ভীষণ ঠান্ডা লেগেছে, আর গলাটাও ঠিকঠাক নেই, তো চোখগুলোও ফুলে গেছে আর মুখটাও ফুলে গেছে, এত ঠান্ডা লেগেছে। আসলে সেদিন ওই বাগানের থেকে এসে না রোদের মধ্যে এসে এই ঠান্ডা জলে স্নান করে নিয়েছি, তো ব্যাস প্রচুর ঠান্ডা লেগে গেছে। আর এখানে এত গরম মাদের বাড়িতে, তো সেই জন্য পুরো সারা রাত ফ্যানটা ফুল স্পিডে চলে। আর ফ্যানটা যেহেতু বিছানা থেকে একটু দূরে আছে, অনেক জোরে না চালালে না ফ্যানটার হাওয়া আসে না, তো সেই জন্য অনেক জোরেই ফ্যান চলছিল। আর দেখো এটা আমাদের কলপার, মানে কাকিমাদের ক এখানে জলের কল আছে, এখানে আমরা সবাই জল টল ভর্তি করি, জামা কাপড় ধুই, আর স্নানটা হচ্ছে যে অন্য জায়গায় জল নিয়ে গিয়ে করি।
বাড়ি ঘর, হ্যাঁ তুমি দারুণ।
তো এদিকে দেখো আমরা ব্রাশ করছিলাম, আর মা চাটা বানিয়ে নিয়েছে, তাড়াতাড়ি ভাত রান্না করবে ওই জন্য সকাল সকাল চাটা করে নেয়, কারণ ভাই কলেজে যাবে, তো খাবারটা খেয়ে যায় ভাত, আর তো সারাদিন ভাত খেতে পায় না, তো সেই জন্য মা আবার ওর জন্য রুটি বানায়। তো চলো ঝটপট করে এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো দেখো আমরা সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, আর মেয়ে এদিকে দেখো পড়াশুনো করছে, চা না খেয়ে একটু হাই বলে দাও বাবা।
হাই।
ওরে বাবরি, তোমার দিদুন বাড়িতে এসে ভালো লাগছে?
হ্যাঁ মা,
তো চলো ঝটপট একটু খেয়ে নিই চাটা, তারপরে খাবার দাবার খাবো।
মামা এখানে করছে।
আর এটা হচ্ছে যে ছোটবেলাকার অভ্যেস, এই বিস্কুটের জার নিয়ে সাথে বসা।
এই যে একটু আমরা কলে করছে।
দেখো এত বড় হয়ে গেলাম, ওরে বাবরি, এত বড় হয়ে গেলাম, মা হয়ে গেল।
মা এই দেখো ঘুটি।
হ্যাঁ ঘটি তো এখনো চেঞ্জ হলো না যে বিস্কুটের জার নিয়ে সাথে বসা। তো চলো ঝটপট করে খেয়ে নিই, কেমন?
কেমন?
হ্যাঁ কেমন?
ওটা ওটা পাখি, ওটা ডিম
হ্যাঁ ওটা পাখির ডিম।
ওটা ডিম। এটা কিসের মাছ?
হ্যাঁ রাগ করেছো কেন মা? হুম, কেন রাগ হয়েছে তোমার?
আমাকে চা দিয়নি
কে চা দেয়নি বাবা? মামা?
দিনেশ।
দিনেশ?
হুম, দিনেশ মামা আমাকে চা দিয়নি।
মামা বলতে হয় বাবা, দিনেশ বলতে। দিনেশ তো চা খেতে নিয়ে যাবি চা, তুমি তো বিস্কুট খেলে,
আর চা একটু খেয়েছিলাম।
তাহলে আবার কেন চাইছো? তোমার পাখাটা দিয়ে একটু হাওয়া করে দাও মাকে, একটু হাওয়া করে দাও। আ দারুণ দারুণ দারুণ। তো একটু বন্ধুদের দেখাও এটা কি।
তো ওরও আছে, ওরও আছে মা।
ওরও আছে, ওটাই তো তুমি।
না জল একটু
ও দুটো বেটু, ওরে বাবা। আর তোমার কিসের জন্য রাগ হয়েছে? আবার একটু রাগ করে দেখাও না সবাইকে। ঘুমিয়ে যাও তো রাগ করে। ওরে বাবা রে, ঘুমিয়ে গেল আমার মেয়েটা রে, ঘুমিয়ে গেল রে। হি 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 হি।
একটু খেয়েছিলাম।
একটু খেয়েছিল।
এটা তিনটা
তুই তো দেখতেই পাস নি।
চিংড়িটা লে বৌদি,
চিংড়ি গুলা কত করে
এটা পাঁচশো
এমনি মাছ তো রোজই খাবি।
মা বলে নাও,
আমি পাবো।
পঁয়ত্রিশ টাকা।
বলে নাও।
তো সকালবেলা এসে মাছ দিয়ে গেছে, আর আমরা নিয়েছি এই মাছটা। এটা হচ্ছে রুই মাছের বাচ্চা। চিংড়িটা আমরা নিইনি কারণ কেউ খাবে না তাই। আর এখন দেখো আমরা তিনজনে হেঁটে হেঁটে বেরিয়ে পড়েছি, দোকানে যাব। মা সকালবেলা দেখে বললো যে মুড়ি নেই, তো মুড়ি আনতে যেতে হবে। এই জন্য মাইমাদের দোকান, সে তো আমাদের বাড়ির পাশেই, তো এই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এখন মুড়ি আনতে যাব। তো চলো সঙ্গে থাকো।
আমাদের বাড়ি গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গো, তোমাদের বাড়িতেও তো মাছ নিবে মনে হয়। আমি এখন গো বস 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 বস,
আরে দোকান দিকে
দাও গো মুড়ি দাও, আড়াইশো।
আবার শুধু শুধু ঝাল জুস আর ওইগুলা আর কি মালা, ওইখানে কান্দুর দুল থেকে
হ্যাঁ
কোথাও মালার কানে দুল?
ওই যে
সে বেড়ায় ওইগুলা।
ও মালার কানে দুল ওইগুলো তো ওগুলো ভালো না, ওগুলো খেতে না।
হ্যাঁ, ওগুলা ভালো নাই, ওগুলা বেরায়নি অনেক সময়। সেদিন চৈতা কাকুর বেটার আর বাইরে নি, আমাদের ঘরে যে তোমাকে গাল দিচ্ছে, বলছে আমি ফেরত নিয়ে আসবো, খুলে করে আর পাইনি।
তো আমরা দোকানে থেকে মুড়ি নিয়ে এসেছি, আর এখন মুড়ি আর নিমকি মেখে খেয়ে নেব। তো চলো সাথে থাকো। আর এদিকে দেখো ঘড়িতে বেজে গেছে দশটা, আর ভাই রেডি হয়ে গেছে কলেজের জন্য। মা ওদিকে রান্না বসাচ্ছিল, তো মাছটা ধুয়ে কাটাকাটি করতে একটু দেরি হয়ে গেছে। তো ভাই বললো যে মাছ খেয়ে যাবে না এখন, কাঁটা বাছতে ওর নাকি অনেক টাইম লেগে যায়। তো এদিকে দেখো ভাই রেডি হচ্ছে, আর মানি পার্সের মধ্যে দেখছে যে টাকা আছে কিনা। ওকে বললাম নিয়ে যা, রাস্তায় কোথায় কী প্রয়োজন হয় বলা তো যায় না, তো সেই জন্য টাকা পয়সা হাতে নিয়ে থাকাই ভালো। আর বললাম যে যদি কিছু পারিস তো আসার সময় নিয়ে আসবি, খাওয়ার জিনিস আর কি, মেয়ের তো বায়না, ওর জন্য জেমস আনতে হবে। তো চলো ভাই রেডি হয়ে বেরিয়ে গেল। এখন সারাদিন আমি আর বেটু একা একা। মাও চলে যায় দুপুরবেলাটা ঘাস আনতে গরুর জন্য। তো দেখো ভাই এদিকে বেরিয়ে গেল, আর আমি মাছগুলো ভাজবো। মা অনেকক্ষণই বলেছে বাইরে, তো ভাই যেহেতু রেডি হচ্ছিলো বললাম যে ও আগে বেরিয়ে যাক, তারপরেই ভাজবো একবারে। এখানে দেখো কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি। আর তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়িতে কাঠের কাজ করা হয়, আমার বাবা করে। তো লোক দুজন লোক এসছেন আজকে, আর সেরম বেশি এখন কাজ নেই না, আর বলে আর বেশি লোকজনও করা নেই। তো চলো ভাই ওদিকে চলে গেল, তো ভাই বেরিয়ে চলে গেছে, আর আমি মাছগুলো ভাজতে বসে পড়েছি। আর মাছটা ভেজে তারপর তরকারিটা রান্না করব। তা এখানে এলে এই একটা সুবিধে, বেটুকে দেখতে হয় না। আর এদিকে দেখো কাকুগুলো কাজ করছে, বাবা নেই এখন, তো একটু দোকানের দিকে বেরিয়েছে বাবা। আর আমি রান্না বান্না সেরে একটু কাকিমাদের এপাশে এসেছিলাম। দেখো কাকিমাদের কত ছাগল, আর এই ছাগলগুলো না সব কাকিমা চড়ানোর জন্য নিয়ে যায়। আমাদের পাশের বাড়িতে আরও অনেকের আছে, তো ওই দেখো, তো সবার সাথে মিলে নিয়ে যায় ছাগলগুলো।
হ্যালো এভরিওয়ান, তো সেই সকালে মাছ ভাজছিলাম, তারপর থেকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। দুপুর রান্না বান্না করে তারপর দুপুরে স্নান করে আমি একটু শুয়েছিলাম মেয়েকে নিয়ে, আর এখন দেখো অনেকটাই বিকেল হয়ে গেছে। তো চলো চুলে টুলে চিরুনি করবো, আর কেমন ঘেমে গেছি দেখো গরমে। তো চলো চুলটাই চিরুনি করে ফেলি। মেয়ে তো ওইদিকে খেলছে আর এরা পড়তে এসছে, এখন এখানে পড়বে। তো চলো আমি ঝটপট করে চুলটা চিরুনি করে ঘরটা থেকে বেরোই।
দেখলে ভেতরে ওরা বাচ্চাগুলো টিউশন পড়ছিল বলে আমি এখন বাইরে বসে পড়েছি চুলে চিরুনি করবো। আর কি একটা কথা তো বোনের সাথে বলে বলে না রাস্তায় একজনকে দেখে খুব হাসছিলাম, একজন পরিচিত একজনের সাথে দেখা হয়েছিল, তো সেই কথাটা বলতে বলতে খুব হাসছিলাম দুজনে মিলে। তো চলো, আর চুলে এত জট পড়েছে না, ওই ভেজা চুলে শুয়ে পড়েছিলাম মেয়ের সাথে, তো সেই জন্য আর এনার্জি লাগছে না জানো। এই কদিন হলো ভিডিও দেওয়াও হচ্ছে না ঠিকঠাক, তো ভালো লাগছে না শরীরটা।
তো ভাবলাম মেয়েকে নিয়ে একটু বেরোবো বিকেলবেলা। আর কোথায় ভেবেছিলাম বাপের বাড়িতে যাচ্ছি, খাবো দাবো, বেশ মস্তি করবো, ঘুরবো, কিন্তু এমন শরীরটা এত ঠান্ডা লেগে গেছে না, বিরক্তি লাগছে। তো একটা কাকিমা ফোন করেছিল, একটু আসতে বলেছে। অনেকদিন হলো বিয়ের পরে প্রায় যাওয়াই হয় না, যদিও বাড়ির পাশে জানো তো, কিন্তু কোনো কারণে যাওয়া হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে এখন বিকেলবেলা এখন বেরিয়ে পড়বো। যে দোকানগুলো আছে ওই স্কুলের পাশে কাকিমাটাদের বাড়ি, কিন্তু মানে যাওয়াই হয় না। দিদাটারও অনেক বয়স হয়ে গেছে, এখন দিদাও আসতে পারে না, তো এই জন্য আমাদেরকে বলেছে যে এসছিস একটু যাবি, দেখা করে আসবি। তো দেখো আমরা হেঁটে হেঁটে বেরিয়ে পড়েছি, বোন আমি আর মেয়েকে নিয়ে। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে যে বড় ট্রাকটা রয়েছে, তো ওখানে রয়েছে ধান গোডাউন। আর কি বলতো, রোজ মানে প্রতিদিন সন্ধেবেলা হাতির উপদ্রব শুরু হয়ে যায়। এই ধান খাওয়ার জন্য হাতি এখানে আসে, আর এমনিতেও তা না হলেও এই জন্য ধানগুলোকে না দেখো সরিয়ে দিচ্ছে তাড়াতাড়ি করে সন্ধে হওয়ার আগেই। তো বেশি সন্ধে আমরাও করবো না, তাড়াতাড়ি যাবো ফিরে চলে আসবো। একটু বিকেল বিকেল করে মানে দুপুরের দিকে গেলে না ভালো হতো, অনেকক্ষণ থাকা হতো, কিন্তু বিকেল হয়ে গেল তো সন্ধ্যের মধ্যে ফিরে আসতে হবে, বেশি রাত করা যাবে না। আর এই যে দেখছো স্কুল, একদম স্কুলের প্রাচীরের গায়েই কাকিমাটাদের বাড়ি। তো চলো অনেকদিন পরে এলাম। আর স্কুলের গেটের ভেতরে সেদিন একটা ছোট্ট হাতির বাচ্চা ঢুকে গেছিলো, তো সে কত রকমের স্মৃতি জানো তো। এদিকে দেখো একটা গ্রিল দোকানে আছে, ওই মানে লোহার সমস্ত কাজকর্ম করা হয়। আমরা সবাই মোটার দোক মোটা ভাইয়ের দোকান বলে থাকি। তো এই যে কাকিমাটাদের বাড়ি পৌঁছেই গেলাম দেখো। আর এদের বাইরে দেখছি কেউ নেই। এই যে সাদা সাদা পলিথিনগুলো দেখছো, এগুলো তারে দিয়ে বাঁধা আছে, হাতি এলে যাতে ধাক্কা খায় সেই জন্য। তো দেখো কাকিমাদের বাড়িতে এসে দেখছি কেউ কোথাও নেই, আর অল্প অল্প সন্ধেও হয়ে এসছে। ভাইকে রেখে এলাম, মাঠে খেলছিল, আর কাউকে ঘরে দেখতে পাচ্ছি না। তো আমরা ঘরের পেছনের দিকে যাচ্ছি খুঁজে খুঁজে, যদি কাউকে খুঁজে পাই তো। তো এদিকে এসে দেখি বোন খুঁজে পেয়েছে, কাকিমাকে ডাকছে। তো কাকিমা ঘরের ভেতরে মুরগিকে ঢাকা দিচ্ছিলো, যেহেতু সন্ধে টাইমটা তো।
হুম, কে বেটা এটা? হুম, কে বলি?
বাড়া।
হুম, বড়।
বাড়া।
তুই কি করে চিনলি এটা? হ্যাঁ, কি করে চিনলি? বড় বোন কি করে চিনলি? এ গুগলু, এ গুগলু, কবে এসেছিস?
অম্বুবাচী বলছি এখন।
অম্বাবতী কবে গেছে বললো কি? পরশু দিন।
মা।
বলো।
দিদা পিঠা করেছে না? একটা আনে দিলি না যে?
দূর গরমে কিছু ও আর জ্বর আসতেছিল।
আমাদের ঘর যাবে।
কাদের ঘর যাবো? তোমাদের রথা যাবো না দিদাদের যাবো?
দিদাদের যাবে।
না তোমাদের ঘর যাবো?
দিদাদের ঘর যাবে।
হ্যাঁ, তোর ঠাকুমা করলে কষ্ট হয়। রথা যাবো, দূর পড়ে যাবো।
দুধ করে যাবো আমাদের আকাশ হলে পড়লে বলছে, হ্যাঁ দুধ করে যাবো। বেটা দমিয়ে তালা করছে, তোকে কি করবো বলতে কে তোকে তুলা ধুনা করবো আমি শুনি হাতে, তোকে তুলা ধুনা করবো। তোদের ঘর যাবো তো।
এদিকে দেখো দিদা সন্ধে দীপ চালাচ্ছে, মেয়ের কাণ্ড দেখো, যেরম যেরম করে প্রণাম করছে ওর ওকেও ওইভাবে প্রণাম করতে হবে। তো বেশ অনেকটাই সন্ধে হয়ে গেল, আর না এখানে বেশিক্ষণ থাকা যাবে না। তো কাকিমা দেখো মেয়েকে এনে একটা চিড়ে প্যাকেট দিয়েছে, চিড়ার প্যাকেট। তো ওটা এখন খাবে কিনা বলতে পারছি না। তো চলো এখন তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে, নাহলে আবার এখানে হাতির উপদ্রব শুরু হয়ে যাবে। তো আজকে ব্লগটা এইটুকুই, আর কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক কমেন্ট আর শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আবার দেখাবো অন্য একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।